যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস হুজুর মদিনা জমিন থেকে পাথরকে তুলে নিয়ে চুম্বন করতে লাগে। হে রে মদিনার পাথর, তোর গায়েতে আমার নবী পাকের নূরের কদম মোবারক পড়েছে। এ যুবকেরা, তরুণেরা, ওয়াইস পাগলের ন্যায় হয়ে যেতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, মদিনার গাছকে গিয়ে জড়িয়ে ধরে কান্না করে, হে রে গাছ, তোর কতই না সৌভাগ্য, তোর নজরে আমার নবী পাক বারবার পড়ে, আমার নবী পাককে তুই বারবার দেখতে লাগিস। হায় রে গাছ, আমি ওয়াইজ এতটা দুর্ভাগ্য, আমি এতটা হতভাগা যে আমার নবীকে প্রেম করি, দাদা বিয়ে নবীকে দেখা পাই না। এ যুবকেরা, তরুণেরা, ওয়াইস করনি মদিনা ধুলোকে নিয়ে মাখতে লাগিলেন গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী এমন করে মসজিদে নববীর কাছে রইতে লাগিলেন। ওখানে পাশেতে আমার নবী পাকের হুজরা মোবারক গো, যেখানে আমার রাসূলুল্লাহ আজও শুয়ে আরাম করতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরনি গিয়ে মসজিদে নববীতে পৌঁছে যায়, সাহাবাদের সঙ্গে দেখা হয়ে যায়। আমার নবী পাক কোথায় আছে একবার কি জানিয়ে দেবে? এ যুবকেরা, তরুণেরা, কেননা সাহাবাদেরকে পরিচয় দেওয়ার সময় নাই, সাহাবাদের সঙ্গে আলোচনা করার সময় নাই, কেননা আম্মা জানকে কথা দিয়ে এসেছে সূর্য অস্ত যাওয়ার পূর্বে আমার বাড়িতে ফিরে যাবে। হযরত ওয়াইস করনি ছুটে ছুটে যায়, সাহাবারা বলতে লেগে যাও, আমার রাসূলুল্লাহ ওই মিম্বারের পাশে হুজরা মোবারক রয়েছে, ওই হুজরা মোবারকেতে শুয়ে রয়েছে। তবে সব হুজরাতে আমার নবী পাককে পাবে না, যে হুজরাতে আমার নবী পাককে দেখবেন পর্দা ফেলা রয়েছে, ওই হুজরাতে একবার খোঁজ করতে পারে। পাগলের ন্যায় হয়ে গিয়েছে, নবীকে দেখব। হ্যাঁ, হযরত ওয়াইস করনি হুজুর আওয়াজ দিতে লাগিলেন। আহ, হযরত ওয়াইস করনি হুজুর আমার আওয়াজ দিলেন যে হুজরা মোবারকে আমার নবী পাক কি আছে? শোনো যুবকেরা, হুজরা মোবারকে আওয়াজ দিলেন, ওই ভিতর থেকে আওয়াজ আসে যে নবী পাক হুজরা মোবারকে নেই, নবী পাক হুজরা মোবারকে কি? আহ, এ যুবকেরা, তরুণেরা, ওয়াইস করনি হুজুর আমার পাগলের ন্যায় ছটফট করতে লাগিলেন, কেননা আর জীবনে নবীকে দেখা হবে কি জানি না, বড় আশা নিয়ে এসেছিলাম নবীকে দেখার জন্য। এ যুবকেরা, তরুণেরা, মুরব্বীরা শুনে রেখে দাও, ওয়াইস করনি হুজুর আমার পাগলের ন্যায় ছটকাতে লাগিলেন। একবার দিকে যায়, একবার দিকে যায়, আপনি কি একবার বলতে পারবেন আমার নবী পাক কখন এসে যাবে? এ যুবকেরা, তরুণেরা, ওই সময় হুজরা থেকে আওয়াজ আসে, একটু ওয়েট করেন, নবী পাক কিছু সময়ের মধ্যে এসে যাবে। আল্লাহ নবী নূর নবীর জন্য ওয়েস দাঁড়িয়ে রইতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, ওয়েসের চুলটা উস্কো খুস্কো হয়ে ছুটতে লাগিলেন। একবার কি আমার নবী পাককে দেখা হবে না? আর কি নবী পাককে দিদার নসিব হবে না? এ যুবকেরা, তরুণেরা, বারবার হুজুর জিজ্ঞাসা করে, আমার নবী পাক কি এসেছে না? আওয়াজ আসে ভিতর দিয়ে, না নবী পাক এখনই এসে পৌঁছায়নি। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কারনী হুজুর আমার সালাম দিয়ে চলে যেতে লাগিলেন। না রে না না, দুনিয়া জমিনে আমার নসিব হলো না নবী পাককে দেখার জন্য। এ যুবকেরা, তরুণেরা, মদিনায় যেটা দেখা পায় সেটাকে চুম্বন করে আর ছুটতে লাগে, কেন দাঁড়াবার সময় নাই, কেননা সূর্য অস্তের পূর্বে চলে যেতে হবে। আম্মা জানকে কথা দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কারনী হুজুর আমার মদিনার শহরকে ছেড়ে কারান শহরের দিকে রওনা দিতে লাগিলেন। আর ওই সময় নবী পাক মদিনার জমিনে প্রবেশ করতে লাগিলেন। ওয়াইস হুজুর মদিনার শহর ছেড়ে নিজের গ্রামে নিজের শহরের দিকে পাড়ি দিলেন, আর নবী পাক সেই সময় মদিনার জমিনে প্রবেশ করলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান হুজুরকে এসে জিজ্ঞাসা করে, আয়েশা, আজ কি কেউ এসে আমাকে তলব করছিল, খুঁজছিল? হুজুর অনেক মানুষ তো এসেছিল, হ্যাঁ আপনাকে অনেকেই খুঁজছিল। আল্লাহ নবী বললেন, আয়েশা, ওই একজন ব্যক্তিকে দেখেছো? ওই ব্যক্তিটাকে যে আমাকে দেখার জন্য পাগলের মতো ছটকাচ্ছিল? জি হ্যাঁ হুজুর। আয়েশা, তুমি কি বলতে পারবে ওই মানুষটার হাতে একটা সাদা চিহ্ন রয়েছে? জি হ্যাঁ হুজুর। জোরে বললেন না সুবহানাল্লাহ। কি গো ওয়াইস হুজুর নবীকে দেখেছে? কথা বলেন, নবী কি ওয়াইস করুনি কি দেখেছে? কিন্তু নবী পাক বললেন, আয়েশা, এই মানুষটার হাতে কি একটা চিহ্ন আছে? জি হ্যাঁ।
আল্লাহ নবী নূহ নবী দুনিয়াতে পর্দা নিয়ে নিলেন ওফাত দেওয়ার পূর্বে। হে যুবকেরা, তরুণেরা, নবী আমার সাহাবা আলীকে ডাকলেন, হযরত ওমরকে ডেকে বলতে লাগলেন, এ আমার সাহাবারা এদিকে এসো, আমি নবী পাক দুনিয়া থেকে ওফাত দিয়ে নেব, চলে যাব। বাবা সাহাবারা, আমি নবী পাক ওফাত নেওয়ার পূর্বে এই এমন করে আমার আমা মোবারক, আমার জুব্বা মোবারকটা এ আমার সাহাবারা এই কানান শহরের নাম হলো তার ওয়াইস, আমার এক আশিক রয়েছে, ওই আশিককে তোহফা হিসাবে এটা তোমরা আমানত হিসাবে পৌঁছে দিয়ে দেবে। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের সাহাবারা ওই জুব্বা মোবারককে নিয়ে কানান শহরে পৌঁছে গেলেন। ওই সময় গিয়ে দেখতে লাগিলেন হযরত ওয়াইস কুরুনি গিয়ে সিজদারত হতে পৌঁছে রয়েছে। সাহাবারা সালাম খানিটা দিতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরুনির ব্যাপারে জানা যায় আল্লাহ নবীকে এতটা প্রেম করেছে, নবীকে এতটা মহাব্বত করেছে, ভালোবেসেছে গো। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরুনি হুজুর আমার শুনেছে না মা দুনিয়া জমিনেতে আমার নবী পাকে দন্দ মোবারক, নবী পাকে দন্দ মোবারক থেকে শহীদ হয়ে গিয়েছে, আমি ওয়াইস কুরুনি আমার দন্দ মোবারককে শহীদ করিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, নবীকে এতটা মহাব্বত করেছে, ভালোবেসেছে, শুনে রেখে দাও গো। তবে আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য এটাই ছিল যে আম্মা জানকে ভালোবেসেছে, মায়ের কথা শুনেছে গো। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরুনি ওই সময় নবী পাকের সাহাবাদেরকে বলতে লাগিলেন, কে বা তোমরা কোথা থেকে এসেছো? ওই সময় নবী পাকের সাহাবারা বলতে লাগিলেন, আমরা গোলাম নবী পাকের সাহাবা। ওই সময় ওয়াইস কুরুনি হুজুর আমার প্রশ্ন করতে লাগিলেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আমার নবী পাককে কতবার দেখেছো? সাহাবারা বলতে লাগিলেন, কেন আমরা নবী পাকের শুতে বসতে সবটাই সর্ব হালতে নবী ছাড়া আমরা কিছুই চিনতাম না, নবীর কাছে আমরা থাকতাম তো। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় ওয়াইস কুরুনি হুজুর আমার বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, আমার রাসূলুল্লাহর নিশানি একটা জিজ্ঞাসা করি, বলো বলো, আমার নবী পাকের ভুরু মোবারকটা কেমন দেখতে ছিল? আমার নবী পাকের ভুরু মোবারকটা জোড়া ছিল না আমার নবী পাকের ভুরু মোবারকটা ফাঁকা ছিল। ওই সময় সিদ্দিক আবু বকর জিজ্ঞাসা করে, ওমর আলীকে জিজ্ঞাসা করে, হযরত আলী উমারকে জিজ্ঞাসা করে, এ যুবকেরা, তরুণেরা, ওই সময় ওয়াইস বলেছে, ও রাসূলুল্লাহ সাহাবারা শুনে রেখে দাও, আমি ওয়াইস করনি আমার নবী পাকের নিশানা বলে দিই, শুনে রেখে দাও। আমার নবী পাকের যদি ভুরু মোবারকটা জোড়া মনে হয়, দূর থেকে দেখলে মনে হবে আমার রাসূলুল্লাহ ভুরু মোবারকটা জোড়া ছিল। ও রাসূলুল্লাহ সাহাবারা শুনে রেখে দাও, আর যদি নিকট থেকে আমার রাসূলুল্লাহর চেহারা খানা দেখা যায়, আমার রাসূলুল্লাহর ভুরু মোবারকটা মনে হবে কেবলমাত্র একটা ইঞ্চি কাঠির পরিমাণ আমার রাসূলুল্লাহর ভুরু মোবারকটা ফাঁকা ছিল। রাসূলুল্লাহ সাহাবারা সর্ব অবস্থায় নবী পাকের নিকটে থাকতেন। তথাপিও আমার রাসূলুল্লাহর ভুরুর যে পার্থক্য ছিল ওটা কে বলে দিলেন? হযরতে ওয়াইস কারনী হুজুর। জোরে বললেন, আরো চিল্লে বললেন না। নবী পাকে দিদার পেয়েছেন কেন? মাকে মেনেছে, মায়ের কথা শুনেছে। কেন নবীর সঙ্গে দেখা করতে যায়নি? নবীকে দেখলে সাহাবা হয়ে যেত। সাহাবাদের সম্মান মর্তবা আল্লাহ দুনিয়ার জমিনে এতটা আলা করেছে। আল্লাহ রসুল বললেন, আসহাবিকা নুজুম, আমার এক একটা সাহাবা হলো আকাশের নক্ষত্র ন্যায়। জোরে বলেন, ইহতাদাইতুম ইহতাদাইতু, যদি আমার কোন সাহাবাকে তোমরা অনুসরণ করো, কোন সাহাবাকে ফলো করো, অবশ্যই তোমরা হিদায়েতের পথ পেয়ে। সাহাবারা যুদ্ধের ময়দানে গিয়েছে, যে ঘোড়া ছুটেছে, ওই ঘোড়ার পিছনে ছোটাতে যে ধুলাগুলো উড়েছে, দুনিয়ার জমিনের মানুষ যদি ইবাদত করে, ইবাদত করে, আর ওই সাহাবাদের যে ঘোড়ার ধুলো যে উড়ে গিয়েছে, ওই সাহাবাদের ঘোড়ার ধুলোর সমতুল্য হতে পারবে না। একবার জোরে বললেন, চিল্লে বললেন না। তাহলে সাহাবা হওয়া কতটা মর্তবার ব্যাপার, কিন্তু ওয়াইস কারনী হুজুর হলেন না। কেন? মায়ের ভালোবাসা, মাকে সেবা করতে গিয়ে মায়ের কথা মতো গিয়ে মাগরিবের আগে আবার চলে আসলেন নবীকে দেখা। বলো যুবক, এই সমাজের বুকে আজ মা কোনো বৃদ্ধা আশ্রমে আছে না, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার বিশ্বাস, আমার ঈমান, কোন মুসলমানের মা গিয়ে বৃদ্ধা আশ্রমে পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? চিল্লে বলেন ঠিক কিনা? কেননা এরা হলো মুহাম্মদ আরবি মোস্তফা জানের রহমতের গোলাম। এরা মাকে ভালোবাসে, কেননা নবী বলেছে মাকে ভালোবাসে, তাই ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন বাপেরা, যুবকেরা, তরুণেরা, কেনই বা নারীদের কথা বলবো না? এই নারী জাতিকে সম্মান যদি দিতে হয়, কেবলমাত্র আমার নবী পাক দুনিয়া জমিন নারীদেরকে সম্মান দিয়েছে। আজ সমাজে কিছু মানুষ বলে বেড়ায় নারীদেরকে আমরা সম্মান দিয়েছি, না না না, একমাত্র নারী জাতিকে যদি কেউ সম্মান দিয়ে থাকে সেটা মোস্তফা আরবি। 1400 বছর পূর্বে আমার নবী পাক নারীদেরকে সম্মান দিয়েছে গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী বসে রইতে লাগিলেন, এক সাহাবা সে কান্না করতে লাগিলেন। নবী পাক আমার জিজ্ঞাসা করেন, এ আমার সাহাবা, কেন বাবা তুমি কাঁদো? ওই সাহাবাটা আরো কান্না করতে লাগিলেন। আল্লাহ নবী নূর নবী আমার জিজ্ঞাসা করে, এ আমার সাহাবা কেন কাঁদো, কেন কাঁদো বলো? ওই সময় সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কান্নার বড় রহস্য রয়েছে, আমার কান্নার বড় একটা বড় কঠিন গল্প রয়েছে, আমার কান্নার বড় একটা ওয়াকিয়া রয়েছে। আল্লাহ নবী নবী আমার সাহাবাকে বলতে লাগিলেন, আমার সাহাবা তোমার রহস্যটা কি বলো? ওই সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যে এত বড় গুনাহগার, আমি যে এত বড় পাপী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার গুনাহটাকে মাফ করে দেবে? আল্লাহ পাক আমার গুনাহকে ক্ষমা করে দেবে? সাহাবাকে নবী আমার জিজ্ঞাসা করেন, এ আমার সাহাবা, কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো? আল্লাহ নবী নূর নবী সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহিলিয়াতের যুগেতে, বর্বরতার যুগেতে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সমাজের বুকে এটাই প্রচলিত ছিল, নারী জাতি কোনো বাঁচার অধিকার ছিল না। সমাজের বুকে মানুষ এটাই মনে করত নারী জাতি হলো ভোগের পাত্র। সমাজের বুকে নারী জাতিকে এটা মনে করে হতো সমাজের বুকে নারী কোনো গোলাম বাদী হওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সমাজের বুকে নারী জাতিকে মানুষ প্রাধান্য দিত না। তাই জাহিলিয়াতের যুগেতে, বর্বরতার যুগে আমি যখনই ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য যেতে লাগি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেবলমাত্র সর্বপ্রথম আমার বিবির এমন করে রেহমেতে, আমার বিবির রেহমেতে সন্তান আসতে লাগে। বাণিজ্য যাওয়ার পূর্বে আমার বিবিকে ঘোষণা দিয়েছি, এ আমার বিবি সাহেবা, দুনিয়া জমিনে যদি কন্যা সন্তান হয় আমাকে খবর দেবে না, আর যদি পুত্র সন্তান হয় এই সুসংবাদটা পিতা হিসাবে আমাকে দিয়ে দেবে। এ আমার বিবি সাহেবা শুনে রেখে দাও, যদি কন্যা সন্তান হয় ওই দুনিয়া জমিনে ওই কন্যা সন্তানকে বাঁচার কোনো অধিকার দেবে না, ওই দুনিয়া জমিনেতে তাকে দাফন।
নবী আমার সাহাবার ওয়াকিয়া শুনছে, সাহাবার ওয়াকিয়া শুনছে। বলো বাবা সাহাব, ইয়া রাসূলুল্লাহ বাণিজ্যতে চলে যায়, দীর্ঘ বছর অতিক্রম করে আবার বাড়িতে ফিরে আসে। বিবি আমার সঙ্গে সুন্দর ব্যবহার, রাতে সুন্দরভাবে আমার সঙ্গে খানাপিনা খেলে, একে বালিশেতে মাথা দিয়ে শুলাম। আমার বিবি সাহেবা একটা আবদার রাখলে, আমার স্বামী, আমি যে তোমাকে এত ভালোবাসি, আমার একটা দাবি রাখতে হবে। কি বলো? না, তোমার সঙ্গে আমি একটা ব্যাপারে এড়িয়ে গিয়েছি। কি? না, তোমাকে আমি জানিয়েছিলাম যে তোমার কন্যা সন্তান হয়েছে, দুনিয়াতে তাকে দাফন করে দিয়েছি। না, এটা সত্য যে তোমার কন্যা সন্তান এখনো বেঁচে রয়েছে।
আমার কন্যা বেঁচে রয়েছে।
ওই যে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে এই সুন্দর বাচ্চা মহিলাটাকে,
আমার স্বামী,
ওটাই হলো আপনার কন্যা সন্তান, কত সুন্দর দেখতে, তার নামটাও দেয়া হয়েছে উম্মে জামিলা, সুন্দরীর মা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না।
বিবির সঙ্গে আমি চালবাজি করতে লাগলাম। কেমন চালাকি!
আমি বিবির উপরে রাগান্বিত হলাম। বিবির কাছে আমার নিজের রাগকে দমন করে পরের দিন সকালে আমার মেয়েকে, আমার কন্যা উম্মে জামিলাকে বুকে করে নিলাম। আমার বিবি সাহেবা মনে করলো খুশি হয়ে গিয়েছে আমার স্বামী, আমার উপরে রাগান্বিত আর নাই।
আমার বিবিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ,
আমার কন্যাকে মেলাতে নিয়ে ঘুরতে যাব,
খেলনা কিনে দেব,
তাকে নিয়ে আমি বাজারেতে যাব।